পার্থ ভৌমিক তিনি খোল বাজিয়ে খোল বাজাচ্ছেন এবং তিনি যেভাবে আজকে যে কাঠখোল বাজারে গত কয়েকদিন ধরে বিক্ষোভ চলেছে, সেই বিক্ষোভের মধ্যে পার্থবাবুর সাথে কীর্তনের আসরে খোল বাজিয়ে কি মানুষের মন বোঝাচ্ছে? কীর্তনের আসরে কেন? অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে আপনি পার্থদা কীর্তনের
की हालत कीर्तन करने लायक है सर? क्या
পার্থদা এইভাবে কেন, এইভাবে কি
जैसे हमें कहा गया था कि
দেখতেই পাচ্ছ যে কীর্তনের আসরে একেবারে সকলের সাথে মিশে গেছেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, এবং তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব পার্থবাবুর সাথে যে আজকে যেভাবে আপনি এইভাবে মানুষের সাথে মিশছেন, কি এভাবে ক্ষোভ প্রশমিত হবে? এভাবে কি ক্ষোভ প্রশমিত হবে, কি বলবেন?
দেখছেন তো মানুষ আনন্দে আছে, মানুষ আনন্দে।
মানুষ নাকি আনন্দে আছেন, আর যা লাগছে যেন মনে হচ্ছে যে অজান্তা সার্কাসের এই চটি সার্কাসের যেন জোকার যা সব লাগছে। সন্দেশখালি জ্বলছে, মহিলাদের নানান সব অভিযোগ, আর সেখানে মন্ত্রী বলছেন যে সন্দেশখালির মানুষ আনন্দে আছেন। আনন্দে সন্দেশখালির মানুষ বা মহিলারা নেই। আপনারা তাই না, আপনারা কতটা অ্যাকচুয়ালি আনন্দে আছেন, ভিতরটা হয়তো কাঁপছে, যে কোনো সময় ছুট কাটাতে পারেন এলাকার লোকজন। তো ওই আর কি দেখানোর চেষ্টা, কত একেবারে স্বাভাবিক হয়ে গেছে সন্দেশখালি। হ্যাঁ, ঢোল একেবারে মানে খোল সব কাঁধে নিয়ে কীর্তন করছেন, ওখানে কীর্তন করতে গেছেন সেচ মন্ত্রী এবং দমকল মন্ত্রী। গতকালকে তারা খেয়ে চলে এসেছিলেন, তারা মানে প্রশ্নের তারা, আজকে আবার ওখানে গিয়ে এরকম কীর্তন করেছেন। শুধু মুখগুলো দেখুন, কার্টুন কার্টুন লাগছে, জোকার জোকার লাগছে।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তবে আজকে কিন্তু ওখানে আমি একটা ভিডিও দেখেছি, আমি সেটাও দেখাবো। একেবারে গতকাল তো আপনারা শুনেছিলেন যে মহিলারা বলছিলেন পুলিশ দিকে যে এ করুন, এ নিন, কি শাখা নিন, শাড়ি নিন, চুড়ি নিন, এগুলো পরে ঘোমটা দিয়ে বসে থাকুন, আমরা দেখছি, আমাদেরকে দায়িত্ব দিন পুলিশের। কিন্তু আজকে একটা দর্শক ভিডিও দেখাবো, একেবারে মানে শাড়ি নিয়ে শাড়ি নিয়ে কি বলছেন দেখুন, আমি আপনাদেরকে অডিও সমেত শোনাই। শাড়ি নিয়ে মহিলারা দেখুন কি বলেছেন এবং শাড়িটা কার জন্য, ভালো করে শুনবেন দর্শক কি বলছেন।
মন্ত্রীর জন্য, মন্ত্রী সেচ মন্ত্রীর জন্য, কারণ আমাদের ইজ্জত চলে গেছে তো, আমাদের স্বামীদের মারধর করছে তো, ওই জন্য শাখা সিঁদুর পরাবো, শাখা শাড়ি পরাবো। পুলিশের ড্রেস, মন্ত্রীর গদি ছেড়ে দিক, আমরা শেখ শাহজাহানকে খুঁজতে বেরোবো আমরা মায়েরা, কারণ অত অত্যাচার সহ্য করা যায় না।
দর্শক সত্যি এইসবগুলো যত দেখছি না ততই যেন মানে যারা আর কি এইসব অত্যাচারের বিরুদ্ধে মানে রুখে দাঁড়াতে চাইছেন, আমার মনে হয় সকলের মধ্যেই একটা এনার্জি তৈরি হচ্ছে এবং মহিলা মহিলারাও মানে মানে এই লড়াইয়ের ক্ষেত্রে তারা শক্তি পাচ্ছেন। মানে সন্দেশখালীর মহিলারা, আমি দর্শক আরো একবার আপনাদেরকে শোনাই, আমার এটা খুব আহ ইউনিক ভিডিও লেগেছে যে আজকে একেবারে শাড়ি হাতে করে নিয়ে চলে এসেছেন এবং সেচ মন্ত্রী যিনি ওখানে কীর্তন করছিলেন, নাচছিলেন, আহ তাকে বলছেন, তাকে পড়াবেন। তার মানে দেখুন উনি ওখানে বলছেন যে কোনো ব্যাপার নেই, সন্দেশখালীর সবাই খুব আনন্দে রয়েছেন। আর দেখুন এই যে আনন্দের চেহারা, যিনি আনন্দে রয়েছেন বলছেন তাকে শাড়ি ধরাতে চাইছেন। আমি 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 এই এই ভিডিওগুলো দর্শক বারবার দেখি এবং আপনাদেরকে দেখাই। মানে ইউনিক একটা বিষয় চলছে। ইউনিক বলতে কি, মানে সত্যিকারের যে প্রতিবাদ, মানে এই এখানে যে বলার চেষ্টা হয় না, শিখিয়ে বলানো হচ্ছে, বাইরে থেকে লোক নিয়ে গিয়ে বলা হচ্ছে। দেখুন শিখিয়ে পড়িয়ে বাইরে থেকে লোক নিয়ে গিয়ে এইরকম রিয়াকশন হয় না। তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা ভালো করে দর্শক লক্ষ্য করবেন, এটা শিখিয়ে পড়িয়ে হয় না, স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস মানে প্রোটেস্ট, প্রতিবাদ, গর্জন, এটা শিখিয়ে পড়িয়ে এরকম দিনের পর দিন চলতে পারে না, দিনের পর দিন চলতে পারে না। আরো একবার দেখুন।
মন্ত্রীর জন্য, মন্ত্রী সেচ মন্ত্রীর জন্য, কারণ আমাদের ইজ্জত চলে গেছে তো, আমাদের স্বামীদের মারধর করছে তো, ওই জন্য শাখা সিঁদুর পরাবো, শাখা শাড়ি পরাবো।
মন্ত্রী পার্থ ভৌমিক তিনি খোল বাজিয়ে খোল বাজাচ্ছেন এবং তিনি যেভাবে আজকে যে কাঠখোল বাজানে গত কয়েক
মন্ত্রীর জন্য, মন্ত্রী সেচ মন্ত্রীর জন্য, কারণ আমাদের ইজ্জত চলে গেছে তো, আমাদের স্বামীদের মারধর করছে তো, ওই জন্য শাখা সিঁদুর পরাবো,
মন্ত্রী পার্থ ভৌমিক তিনি খোল বাজিয়ে খোল বাজাচ্ছেন এবং তিনি যেভাবে আজকে যে কাঠখোল বাজারে গত কয়েকদিন ধরে
ওই মন্ত্রীর জন্য, মন্ত্রী সেচ মন্ত্রীর জন্য, কারণ আমাদের ইজ্জত চলে গেছে তো, আমাদের স্বামীদের মারধর করছে তো, ওই জন্য শাঁখা সিঁদুর পরাবো।
সলিড জবাব বলতে পারেন, সলিড জবাব। মহিলারা এইভাবে গর্জে উঠলেই তো হবে, শিক্ষাটা দেওয়া যাবে। আনন্দে রয়েছেন, আনন্দে। এত মানুষের এত অভাব, এত অভিযোগ, সেগুলোর সমাধান করবেন না, আর ওখানে ঢোল কীর্তন বাজাবেন। আনন্দে রয়েছেন, মিডিয়াতে বলে দিলে হয়ে গেল আনন্দে, এই তো আনন্দে। একদিকে এসব করছেন, অন্যদিকে ক্ষোভে ফুঁসছেন সন্দেশখালীর মহিলারা। আর মহিলাদেরকে কুর্নিশ জানাবো সত্যি দর্শক, সন্দেশখালীর মহিলারা যে পথটা দেখিয়ে দিচ্ছেন প্রতিবাদের, এরকম গোটা রাজ্যে হওয়া উচিত, গোটা রাজ্যে। তো আমার ধারণা হয়ে যাবে, গোটা রাজ্যের মানুষজন ক্ষোভে ফুঁসছেন, মহিলারা ক্ষোভে ফুঁসছেন। ওই অনেক জায়গাতে আতঙ্ক এখনো ছড়িয়ে রেখেছে শাসক বাহিনী, সেই জন্য প্রকাশ্যে হয়তো এইভাবে করতে পারছেন না, কিন্তু আমার ধারণা ক্ষোভে ফুঁসছেন। ভোট ঘোষণার পরে আমার মনে হয় বিভিন্ন জায়গাতে কিন্তু ক্ষোভ বিক্ষোভ দেখা দেবে, বিভিন্ন জায়গাতে। কারণ এখন তো পুলিশই বুঝতে পারছেন, অনেকের মধ্যে এখনো সেই ভয়, যদি সন্দেশখালীর মহিলারা সেই ভয় কাটিয়ে উঠে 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 গেছেন। এবং এটাও দর্শক ভালো করে লক্ষ্য করবেন, সন্দেশখালীর মহিলাদেরকে কার্যত মানে পুলিশ কার্যত ভয় পেতে শুরু করেছে, ভয় পেতে শুরু করেছে মানে পুলিশ সন্দেশখালীর মহিলাদের। দেখবেন কোনো অ্যাগ্রেসিভ কিন্তু পুলিশের মহিলাদের বিরুদ্ধে পুলিশ দেখাচ্ছে না। সুতরাং সেই জায়গাটা সন্দেশখালীর মহিলারা কাটিয়ে উঠেছেন এবং তাদের মধ্যে যে ঐক্য, ঐক্য, তারা একসঙ্গে যেভাবে গর্জন করছেন অতটা সহজ নয়। পুলিশ যদি কিছু অ্যাকশন নিতে যায় মহিলাদের বিরুদ্ধে, আগুন কিন্তু টপ করে বিরাট করে দেখবেন কি হবে, আরো জ্বলে উঠবে, আরো জ্বলে উঠবে দেখবেন। আর ওখানে একটা খুব, আমি একটা বিষয় খুব লক্ষ্য করছি দর্শক, মানে মহিলারা সামনে থেকে এসে লড়ছেন, কিন্তু পুরুষরা কিন্তু সামনে আসছেন না। এটা খুব ভালো, আমার মনে হয় খুব ভালো, যদি এটা কৌশল হয়ে থাকে খুব ভালো কৌশল। কারণ পুলিশ কি করে, পুরুষ দিকে ধরে নিয়ে চলে যায়, খুব সহজে পুলিশ দিকে ধরে নিয়ে চলে যায়। এটা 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 শাসকের কাছ থেকেও শেখা বলতে পারেন। শাসক যেটা মহিলাদেরকে ইউজ করার চেষ্টা করে বিভিন্ন জায়গাতে, শুভেন্দুকে জব্দ করতে হবে, অন্যদেরকে জব্দ করতে হবে, মহিলা বাহিনী মহিলা পুলিশকে সামনে দিয়ে দাও। এখন এই এখানকার গর্জন মহিলারা সামনে এসছেন, চলো চলো কত অ্যাকশন নিতে পারো নাও। তবে হ্যাঁ, আমি এটা এটাও বলবো, স্বতঃস্ফূর্ত রিয়াকশন ছাড়া এইরকম হয় না যে শুধুমাত্র বাইরে থেকে কেউ বলছেন, আহ পুরুষরা শিখিয়ে দিচ্ছেন, তারা এসে বলছেন, এটা নয় বিষয়টা। তাদের মধ্যে স্পন্টেনিয়াস স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা যাচ্ছে দর্শক, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন। ভিতরে মানে তাদের তাদের মধ্যে যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা রয়েছে, কতটা তারা যন্ত্রণার শিকার হয়েছিলেন, মানে তাদের কথা, তাদের বাচনভঙ্গি, তাদের যে রিয়াকশন, এটা দেখলে কিন্তু পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর যখন এসব চলছে, নির্লজ্জ নেতা মন্ত্রীরা তারা সেখানে গিয়ে বলছেন আনন্দে রয়েছেন, আনন্দে ঢোল বাজাচ্ছেন, খোল বাজাচ্ছেন, নাচছেন, এরকম করে নাচছেন, ভাবছেন যে ওই ভিডিও মিডিয়াতে আসবে তাহলেই একেবারে পরিষ্কার হয়ে যাবে যে সন্দেশখালিতে একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, সব আমরা কন্ট্রোল করে ফেলেছি। আর যদি আমার ছবি বেশি করে দেখায়, দিদিমণি হয়তো ভাববেন বাহ পার্থ সুজিত আমার বিরাট কাজ করে করে দিয়েছে রে, আরো আরো পদোন্নতি ঘটিয়ে দাও। হয়তো সে আশাতে ভাবছেন এসব ঢোল টোল বাজিয়ে ক্যামেরার সামনে ফুল টুল নিয়ে লাফালাফি করবো আর দিদিকে বার্তা দেবো, দিদি সব স্বাভাবিক হয়ে গেছে। বললে হবে, মানুষের ক্ষোভকে ওইভাবে চাপা দেওয়া যায়? আমি দেখছিলাম যখন মন্ত্রীরা এসব করছেন, উল্টো দিকে গো ব্যাক গো ব্যাক সব পোস্টার লেখা এসব দেখছিলাম। ফলে আহ যেটা ভেবেছিলেন যে এইসব করে চাপা দিয়ে দেবো, চাপা দেওয়া যায়নি, বরং আরো তাদের যে জোকারি যে মনোভাবটা, এই যে মানে ছেলে খেলা একটা কেমন টাইপের কার্টুন টাইপের, দেখুন কেমন আসছেন, দেখুন পুরো কার্টুন লাগছে গোপাল ভাঁড়ের মতো। তো মানে এই এইরকম টাইপের, এতে করে যে আরো হাস্যকর করে ফেলছেন নিজেদেরকে, জানি না তারা টের পাচ্ছেন কি পাচ্ছেন না। তবে আজকে এনারা কিন্তু একটা সলিড জবাব দিয়েছেন যে সেচ মন্ত্রীকে এই শাড়িটা পরাবো। আমরা এত বলছি, এত কিছু দাবি করছি, শাহজাহানকে ধরার কথা বলছি, সেই সব নিয়ে কিছু করতে পারছেন না, পুলিশ কিছু করতে পারছেন না, বড় বড় লেকচার ঝাড়ছেন। আসুন এই যে শাড়িটা, এই শাড়িটা সেচ মন্ত্রীকে পরাবো। সলিড জবাব কিন্তু দিয়েছেন এলাকার মহিলারা, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক যদি কিছু বলার থাকে আপনাদের এ নিয়ে এবং মহিলাদের যে লড়াই সন্দেশখালীর সেই সম্পর্কে যদি কিছু বলার থাকে দর্শক অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।